হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ঐতিহ্যবাহী নকশি কাঁথার ডিজাইন, অর্থাৎ হাসিয়া সেলাই। তো এখন যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটির নাম হচ্ছে হাসিয়া সেলাই। আগে দেখা গেছে মা চাচিরা এই ডিজাইনটাই হচ্ছে কাঁথার মধ্যে তুলতো এবং এই ডিজাইনটি খুব জনপ্রিয় ছিল তখন এবং এই ডিজাইনটি খুব সুন্দর দেখতে। তো এই ডিজাইনটি আজকে আপনার সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি প্রথমে কাঁথা স্টিচ দিয়ে নিয়েছি, তবে প্রথমটি বেজোড় এবং মাঝখানে দুটি জোড় এবং পরে দুটি বেজোড় এভাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি হচ্ছে কলম দিয়ে আন্ডারলাইন করে নিয়েছি।